Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই যে আমি আজকে এই তো ভাইয়া যে ট্যুরে গিয়েছিল সেখান থেকে আমাকে কিছু পিকচার দিয়েছিল, সে সেই পিকচারগুলো একটু শেয়ার করলাম। আমার এত ভালো লাগছে, মানে খুবই ভালো লেগেছে এই পিকচারগুলো। দেখেন কত সুন্দর করে তুলেছে আমার ভাইয়া আমার জন্য। ভাইয়াকে অনেক অনেক thanks. আসলে ভাই বোনের ভালোবাসাটা আসলে অন্যরকম। ভাইয়া এত কষ্ট করে আমার জন্য এরকম ছবি তুলে দিয়েছে বা আমাকে ভিডিও করে দিচ্ছে। এই যে যে আমি একটা মানে আমি ব্লগ বানাই, সে যে আমাকে যে উৎসাহটা দিচ্ছে, এটাই আসলে অনেক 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 মানে লাকি আমি। আর যাই হোক, তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আম্মু হচ্ছে এই যে তার নাতির জন্য দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছে, তো অনেক মজা হয়েছে। আসলে কি বলবো, অসাধারণ। আমার মায়ের রান্নার তুলনা হয় না, তো অনেক লাকি। আসলে আমার আম্মু অনেক কিছু রান্না করতে পারে, কিন্তু এখন একটু বয়স হয়েছে তো তাই আমরা অতটা প্রেশার দেই না। তো আর ভিডিওটা একদমই শর্ট টাইম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার আম্মুর জন্য আব্বুর জন্য দোয়া করবেন, তারা দুজনেই খুবই অসুস্থ। তো আল্লাহ হাফেজ।